বাসের এসি বাসের ভিতরে ছাতা নিয়ে বসে আছে দেখেন।
জার্নি বাই বোট।
এই যে দেখেন, এই যে পানির জন্য, এই সামান্য বৃষ্টির জন্য দেখেন বাস ফাইটে পানি পড়তেছে, আর যাত্রীরা খুবই চরম ভোগান্তিতে আছে।
উঠছিলাম বাসে, বাস কান্না করতেছে,
ভাই আপনি কিছু বলেন এই বাসের বিষয়ে।
আসলে উঠছিলাম তো বাসে, এখন থেকে নৌকায় উঠছি, আর কি বলবো। ওঠার পরে নৌকার ফিলিং পাইতেছি। আর কেউ যদি বাসের টাকায় লঞ্চের ফিলিং পাইতে চান তাইলে বিআরটিসি বাস চুজ করবেন। Please choose BRTC.
ভাই আপনি কিছু বলেন।
আমার বলার কিছু নাই। এখন এখানে বসে দেখতেছি যে মানুষের আকাশ থেকে বৃষ্টি আসে, আমরা এই এসি বাসের থেকে বৃষ্টি ফিলিং পাচ্ছি।
বৃষ্টি পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বিষয়টি হ্যাঁ প্রশাসনটি দেখে।
প্রশাসন যদি বাইচে থাকে তাহলে আমরা ভাই উঠছিলাম বাসে, কিন্তু হয়ে গেছে লঞ্চের ফিলিং, পুরা লঞ্চ, পুরা লঞ্চ নৌকা আছে বিআরটিসি।
বলেন বলেন।
বলেন ভাই, সমস্যা ভাই বলেন। সমস্যা তো দেখতেছি যে ছাতা ফুটায়, মানে উঠছিলাম আমরা, মানে এটা A1 সার্ভিসে, এসি সার্ভিস, এসি বাসে, কিন্তু এটা ওঠার পরে দেখলাম যে লোকাল বাস ট্রেন সার্ভিস হয়ে গেছে আসলে।
গাড়ির মধ্যে ছাতা। ট্রেন সার্ভিস হয়ে গেছে।
হ্যাঁ, বন্যা হয়ে গেছে, বাসের ভিতরে ফ্লাড, গিনেস বুকে উঠে উচিত না, বাসের ভিতরে ফ্লাড হচ্ছে বিআরটিসি বাসে। আর ওদের আমরা এখন জিজ্ঞেস করছি, ওদের কলিগ হচ্ছে, ওরা বলতেছে, আনসার দিতেছে কি যে বৃষ্টি কমলে সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।